আসরের সালাত ত্যাগ করা, এ বিষয়ে বুখারীর হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত ত্যাগ করে, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না তার আমল বরবাদ হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে অনেক মুফাসসির হাদিস বিশ্লেষকদের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো আসরের নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। এবং 6 নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো, যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালাকে নিজের হাতে তুলে নেয় তাহলে এই ব্যক্তি তার আমলগুলো বরবাদ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত হাদিস আছে এক্ষেত্রে, যে পূর্বেকার কোন এক সময় কোন এক মানুষ, সে কোন এক মানুষের মৃত্যুর পর বলেছে বা কোন এক মানুষ সম্পর্কে মন্তব্য করেছে যে আল্লাহ এই লোকটাকে মাফ করবে না, অসম্ভব, এই লোক ক্ষমা পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি পছন্দ করেন নাই। আল্লাহ তাআলা ওই লোক যাকে ক্ষমা করা হবে না বলে আরেক লোক দম্ভ করেছিল, আল্লাহ তাআলা ওই লোকটাকে মাফ করে দিয়ে ওই দাম্ভিককে বলেছে তোমাকে ক্ষমা করলাম না, তাকে জাহান্নামে আল্লাহ তাআলা ফয়সালা করেছে। আমাদের এই যুগে দেখবেন ফেসবুকে বিশেষ করে আমাদের তরুণদের মধ্যে একটা প্রবণতা আছে, কোন একটা মানুষ হয়তো তার কোন একটা জীবনের কোন একটা দিক খারাপ ছিল, ধরুন কোন একটা গুনাহে তিনি লিপ্ত ছিলেন, আল্লাহ তাআলা চাইলে তার গুনাহটা মাফ করতে পারেন কি পারেন না। কিন্তু দেখবেন অনেকে এই লোকটার মৃত্যু হলে তার ওই মৃত্যুর সংবাদের নিচে গিয়ে কমেন্ট করে যে ফি নারে জাহান্নামা খালিদিনা, আছে না নাই? এটা তো আপনাকে আল্লাহ তাআলা দায়িত্ব দেন নাই কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে জাহান্নামের পরোয়ানা আর ঘোষণা শোনানোর জন্য, জারি করার জন্য আল্লাহ আপনাকে জিম্মাদারি দেন নাই। আল্লাহর প্রতি যারা অবিশ্বাস করে দুনিয়া থেকে যারা যাবে তারা জাহান্নামে থাকবে চিরকাল, সেটা আল্লাহ বলেছেন, এটা আম কথা। কিন্তু কোনো ব্যক্তিকে আলাদা করে করে, বিশেষ করে যখন কোনো মুসলমান মারা যাবে, সেই মুসলমানের কোনো ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু আপনি তাকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। এরকম দম্ভ আল্লাহর উপরে এরকম যদি কোনো আপনার পণ্ডিতি জাহির করতে যায় কেউ, তো এটি তার আমলকে বরবাদ করে দেওয়ার কারণ হতে পারে। কারণ এই হাদিস থেকে আমরা জানলাম যে এক ব্যক্তি এরকম কারোর ব্যাপারে বলেছে আল্লাহ একে মাফ করবে না, এ তো জাহান্নামে নিশ্চিত যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে মন্তব্য করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে, যে ব্যক্তি এটা বলেছে আল্লাহ তার আমলগুলো সবগুলো ডিলিট করে দিয়ে তাকে জাহান্নামে ফেলে দিয়েছে। এজন্য ভাইরা, আমরা এই ধরনের দুঃসাহস দেখাতে যাব না, এই ধরনের দম্ভ করতে যাব না। বিশেষ করে আজকাল ভিন্ন মতের মুসলমান হলে দেখা যায় এক দলের এক গ্রুপের মুসলমান অন্য গ্রুপের মুসলমানদের বিরুদ্ধে আমরা এমন ভাবে ফতোয়া দেই, পারলে জাহান্নামের ভিতরে ঢুকে দিয়ে আসি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন যে জান্নাত আর জাহান্নামের দায়িত্ব যদি আল্লাহ তাআলা বাংলাদেশে মানুষের হাতে দিতেন তাহলে জান্নাত খালি থাকতো, জাহান্নাম পরিপূর্ণ হয়ে যেত। কারণ এক দলের মতে অন্য দল জাহান্নামী, আবার ওই দলের মতো প্রথম দল জাহান্নামী, অতএব সবাই জাহান্নামী হওয়ার ব্যাপারে সবাই একমত।
বিদায় কেউ জান্নাত পেত না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। কিন্তু একজন রাজা আছেন, একজন মহারাজা আছেন, যিনি দুনিয়ার রাজাদের মতো রাজা নয়, যার কোনো কিছুই পৃথিবীতে, তার কোনো চেহারা ছবি পর্যন্ত পৃথিবীর মানুষের কাছে নাই, কিন্তু 1450 বছর হয়ে যাওয়ার পরও তাকে কেউ কটু কথা বললে কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এখান থেকে প্রমাণ হয় ইসলাম এটা ফু দিয়ে উড়িয়ে দেওয়ার জিনিস না। যারা এই চেষ্টা করে তারা বোকা স্বর্গে বাস করে, তারা উড়ে যাবে, ইসলাম উড়বে না। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি কোরআনকে হেফাজত করব। দেখুন, কোরআন হেফাজতের দুইটা লেয়ার আছে, কোরআন হেফাজতের দুইটা দিক আছে। একটা হলো কোরআনের মূল পাঠ হেফাজত, এটার জন্য আল্লাহ তাআলা কিছু বক্ষ, কিছু বুক, কিছু সিনা, কিছু হাফেজকে আল্লাহ তাআলা কবুল করেছেন। তাদের বক্ষের মাধ্যমে কোরআন টিকে আছে। কোরআন শুধুমাত্র বক্ষ নির্ভর, কোনো কাগজ নির্ভর নয়, কোনো প্রিন্ট নির্ভর নয়, কোনো শিলালিপি নির্ভর নয়, কোনো পাথরের লেখা নির্ভর নয়। এরকম আরেকটা গ্রন্থ পৃথিবীতে দেখানো যাবে। 1450 বছর বড় প্রাসঙ্গিক, শুধু প্রাসঙ্গিক নয় মহাপ্রাসঙ্গিক, এরকম আরেকটা গ্রন্থ আপনি দেখাতে পারবেন। 1450 বছর পরও যেই ঘরে একবার নয় 10 বার, 15 বার, 20 বার যাওয়ার পরও যে বাইতুল্লাহ আবারও যাওয়ার জন্য মানুষের মন অস্থির হয়ে থাকে, সেই বাইতুল্লাহর মতো আরেকটা পৃথিবীর ইতিহাসের পুরাকীর্তির কথা বলতে পারবেন? পৃথিবীর যত আশ্চর্যজনক ভবন আছে, নির্মাণ আছে, এই সমস্ত জায়গাগুলোতে মানুষ একবারে বেশি দুইবার গেলে তৃতীয়বার আর যেতে ইচ্ছা করে না, কারণ সে দেখেছে। কিন্তু বাইতুল্লাহ শত শত বছর বা ধরে, হাজার হাজার বছর ধরে, আজকে প্রায় 4500 বছর ধরে, 450 নয় 4500 বছর ধরে সারা বিশ্ব থেকে মানুষ আসছে। যে 50 বার যাচ্ছে, 51তম বারও তার আবারও সে আগের মতো বা আগের চাইতে বেশি আরো আগ্রহ থাকছে। এটা মিরাকল, এটা আশ্চর্য, এটা অত্যাশ্চর্য, এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এটা শুধুমাত্র এই জন্যই হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। তিনি বলেছেন, আল্লাহ এই ঘরের দিকে মানুষের অন্তরকে আপনি এমন ভাবে আকৃষ্ট করে দেন যে মানুষ এখানে আসতে থাকে, বারবার যাতে মানুষ এখানে আসতে থাকে। সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহ তাআলা সে দ্বীনের অনুসারী আমাদেরকে করেছেন, আমরা আলহামদুলিল্লাহ বলি। মোহতারাম হাজরিন, তো যেটা বলছিলাম, কোরআনের বাহ্যিক যে রূপ অর্থাৎ মতন, মূল পাঠ, অ্যারাবিক টেক্সট, এটা তো হাফেজদের বক্ষে আল্লাহ হেফাজত করছেন। আর কোরআনের যে ভেতরগত অন্তর্নিহিত মর্ম, ব্যাখ্যা, বিশ্লেষণ, শরাহ, এটাকে আল্লাহ তাআলা হেফাজত করবার জন্য এমন কিছু মানুষ পাঠিয়েছেন যেই মানুষগুলো রিজাল শাস্ত্র নামে একটা শাস্ত্রের জন্ম দিয়েছেন। এই রিজাল শাস্ত্র সম্পর্কে জানার জন্য আমি বিনীতভাবে বলব, বেশি দূরে যাওয়ার দরকার নাই, ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত বই পুস্তকগুলো আপনি কিনেন। হাদিস শাস্ত্রের ইতিবৃত্ত, হাদিস শাস্ত্রের শুরু কিভাবে হয়েছে আপনি জানেন, আপনি অবাক হয়ে যাবেন। শত শত ভলিউম, শত শত ভলিউম হয়েছে শুধুমাত্র হাজার হাজার লাখো মানুষের জীবনী সংরক্ষণ করবার জন্য যে মুখ দিয়ে বলেছে ক্বালা রাসূলুল্লাহ, সাথে সাথে মুহাদ্দিসিন ইকরামের শত শত হাই ভোল্টেজের টর্চ লাইট তার উপরে পড়েছে, তার ভেতর থেকে বাহির সবগুলো চেক করে ফেলেছেন, এক্সরে করে ফেলেছেন যে এই লোক ক্বালা রাসূলুল্লাহ যে বলেছে কিভাবে সে বলল, কার কাছ থেকে শুনেছে, অমুকের কাছ থেকে শুনেছে, ভালো কথা, তাহলে তার সাথে তার সাক্ষাৎ কিভাবে হলো, কোন জায়গায় হলো, ভালো কথা সাক্ষাৎ হয়েছে, এই লোকটা সত্যবাদী কিনা, জীবনে কখনো মিথ্যা বলেছে কিনা। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এক জায়গায় গিয়েছেন এক ব্যক্তির কাছ থেকে একটা হাদিস সংগ্রহ করবার জন্য, বহুদূর পথ হেঁটে গিয়েছেন, অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে গেছেন, অনেক কষ্ট করে গেছেন। যে দেখছেন লোকটা তার যে ঘোড়া আছে ঘোড়াটা ছুটে গেছে, ধরতে পারছে না। তখন একটা খালি ধামা বা সেখানে ঘাস কিছু একটা দিয়ে তাকে ডাকছে, ঘোড়া সেখানে খাবার আছে মনে করে কাছে আসার পরে খপ করে তাকে ধরে ফেলেছে, তাকে ঘাস আর দেয় নাই, ধামা দেখিয়ে শুধুমাত্র তাকে ধরেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দৃশ্যটা দূর থেকে শুধুমাত্র দেখেছেন। এরপরে সেখান থেকে তিনি প্রস্থান করছেন, চলে যাচ্ছেন। যে লোকের কাছ থেকে হাদিস সংগ্রহ করতে এসেছেন তিনি ডেকে বলছেন, তুমি না অনেক দূর থেকে আমার কাছ থেকে নবীজির একটা হাদিস আছে সেটা শোনার জন্য এসেছো, তুমি হাদিসটা শুনে যাবে না? তিনি বলেছেন, দুঃখিত, আপনার কাছ থেকে হাদিসটা আমি শুনতে চাই না, কারণ আপনি আমার সামনে একটা অবলা ঘোড়াকে প্রতারণা করেছেন, ধোকা দিয়েছেন। আপনি রাসূলের হাদিসের ব্যাপারে যে আমাকে ধোকা দিবেন না তার গ্যারান্টি কি? আমি রাসূলের হাদিস নেওয়ার ক্ষেত্রে এত অসতর্ক নই, আমরা কোন জায়গা থেকে হাদিস নিতে হয় তার আদ্যপান্ত চেক করে যাচাই করে শত শত ভোল্টেজের, হাজারো ভলিউমের ভোল্টেজের বহু টর্চলাইট দিয়ে সমস্ত মুহাদ্দিসরা তার আদ্যপান্ত চেক করার পর, তার লাইফ হিস্ট্রি চেক করার পর, এই লোকটা যদি কখনো রাস্তায় দাঁড়িয়ে পেশাব করে, এই লোকটা যদি কখনো রাস্তা দাঁড়িয়ে বুট বাদাম খায়, এই লোকটা যদি কখনো ইচ্ছাকৃত বা দুষ্টামি করে মিথ্যা কথা বলে, তার লাইফ হিস্ট্রিতে সেটা মুহাদ্দিসরা লিখে রেখেছেন, তার আদ্যপান্ত সব লিখে রেখেছেন। অনলাইনের এই যুগে, ট্র্যাকিং করার এই যুগে, পেগাসাসের এই যুগে, নানান অ্যাপসের মাধ্যমে মানুষকে ট্র্যাক করার সুযোগের এই যুগে মানুষকে ট্র্যাক করা অনেক সোজা, কিন্তু সেই যুগে এগুলোর কিচ্ছু ছিল না, কোনো টেকনোলজি ছিল না। কিন্তু একজন ব্যক্তি যদি বলেছে ক্বালা রাসূলুল্লাহ, তার 14 গোষ্ঠীর ইতিহাস এমন ভাবে সংরক্ষণ করেছেন। আপনি ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, হাফেজ যাহাবী রহমতুল্লাহ আলাইহি, বড় বড় হাদিস বিশারদ, বড় বড় হাদিস বেত্তা, বড় বড় মুহাদ্দিস, রিজাল শাস্ত্রের পণ্ডিতদের যে সমস্ত বইগুলো আছে আজও বিভিন্ন বড় বড় মাদ্রাসায় পাবেন। 20 ভলিউম, 30 ভলিউম, 40 ভলিউম, 50 ভলিউম, এরকম বড় বড় ভলিউমের কিতাবগুলো যদি আপনি খোলেন, একটু দেখেন, আপনি অবাক হয়ে যাবেন কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংরক্ষিত আছে। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাপারে যারা সংশয় করেন, যারা সন্দেহ করেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। তারা জানেন না মুহাদ্দিসরা এই হাদিসগুলোকে কিভাবে সংরক্ষণ করেছে। একটা হাদিসকে জয়ীফ বলে দিয়েছেন, মুখ দিয়ে আসলার বলে দিল, এত সহজ নয়। আমরা শুধুমাত্র তাদের বলা জয়ীফটাকে বর্ণনা করি, তাদের বলা, তাদের কমেন্ট করা সহিটাকে আমরা শুধু শুনাই। এগুলোকে অ্যানালাইসিস তারা করেছেন, সেই অ্যানালাইসিস করার মতো সেরকম দক্ষতা, যোগ্যতা, স্মৃতিশক্তি, এটা রীতিমতো মিরাকল। এটা পৃথিবীর বর্তমান পৃথিবীতে কোনো মানুষ দ্বারা সচরাচর সম্ভব।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি শুধুমাত্র যে পরিমাণ জাল হাদিস মুখস্থ ছিল তার, আজকের এই যুগে শত শত হাদিস বুখারী পড়ানেওয়ালা উস্তাদ, বুখারীর উস্তাদ আর শাইখুল হাদিস একসাথ করলে ওই সংখ্যক সহিহ হাদিস মুখস্থ করতে পারবে না। ভাইরা আমার, অতএব হাদিস অস্বীকারীদের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি কথাটি এই জন্য বললাম যে আমল বিধ্বংসী বিষয়গুলোর ভিতরে একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা। এটার চাইতে বড় বেয়াদবি কি? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রমাণ্যতাকে অস্বীকার করে, তার চেয়ে বড় বেয়াদব আর কে? নবীর প্রতি এর চেয়ে বড় বেয়াদব, এর চাইতে বেশি অসভ্যতা প্রদর্শনকারী, নবীর প্রতি শিষ্টাচার বহির্ভূত আচরণকারী, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। আল্লাহ আমাদের যে সমস্ত ভাইরা বিভ্রান্ত হয়েছেন তাদেরকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবির কারণে আল্লাহ তাআলা বলেছেন, যারা নবীর কথার উপরে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন যে তারা যেন এরকম কাজ না করে। এরকম যদি করে, ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম বা'দা আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলসমূহ বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না যদি নবীর শানে তোমরা বেয়াদবি করো, নবীর সামনে উচ্চবাচ্য করো। এই আদব, এই শিষ্টাচার আমরা আমাদের গুরুজন যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, তাদের প্রতি আমাদের প্রদর্শন করতে হবে। ইসলামের শিক্ষা এটা। আপনার বাবা, আপনার উস্তাদ, আপনার বয়সে বড়, সে সমস্ত মানুষদের সামনে আপনি উচ্চ স্বরে কথা বলবেন না, নিম্ন স্বরে কথা বলবেন। আমি প্রায় বলি, আমাদের এই বাংলাদেশে একটা অন্যতম সৌন্দর্য ছিল, আমাদের সামাজিক সৌন্দর্য ছিল ম্যানার্স। আমাদের তরুণরা, আমরা আমাদের ছেলেবেলা দেখেছি, যারা আমাদের চাইতে বয়সে অনেক বড় তারা আরো বেশি দেখেছেন যে তরুণরা মুরব্বীদেরকে অনেক শ্রদ্ধা করত। এখন আমরা যে প্রজন্ম দেখতে পাচ্ছি, এই প্রজন্ম আদব লেহাজ বলতে কোনো কিছু যে তারা শিখছে এরকমটি বোঝার কোনো উপায় নাই তাদেরকে দেখলে। আমরা দেখেছি বাসে কোনো মুরব্বী উঠেছেন, বহু যুবক দাঁড়িয়ে বলেছেন, বাবাজি চাচাজি আপনি বসেন। এখন সেটা কল্পনা করা যায়? পারলে মুরব্বীর ঘাড়ে চড়ে বসে। আমরা দেখেছি বাইসাইকেল চালিয়ে যাচ্ছে যুবক, বাবার বয়সী কোনো মানুষকে দেখেছেন, বা নিজের কোনো শিক্ষককে দেখেছেন, বা নিজের কোনো মুরব্বীকে দেখেছেন, আত্মীয় স্বজন সিনিয়র কাউকে দেখেছেন, বড় ভাইকে দেখেছেন, সাইকেল থেকে নেমে গিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন, সালাম নিবেদন করছেন। আছে এখন এগুলো? ইসলাম আমাদেরকে সেই শিষ্টাচার শিখিয়েছে। শিষ্টাচার ছাড়া কোনো মানুষ ভালো মুসলমান হতে পারে? শিষ্টাচার এবং নেক আখলাক এবং উত্তম আচরণ, এটা বান্দার মিজানের পাল্লা সবচেয়ে বেশি ভারী হবে, ওয়েটফুল হবে। আল্লাহ আমাদেরকে সেটা করার তৌফিক দান করুন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার পর কোনো পণ্ডিতি চলবে না, তার হাদিসকে আনুগত্য করা এবং স্বীকার করা, এই গুণ আমাদের থাকতে হবে। সেই সাথে মুরব্বীদের সামনে উচ্চবাচ্য আমরা করব না, কারণ এটি আমল বরবাদ হওয়ার মতো বিষয়। চতুর্থ, পঞ্চমত যে বিষয়টি কথা বলতে চাই সেটি হলো